যেভাবে এখানে কথাবার্তা বলা হইলো, যেভাবে ওরে হুমকি দেওয়া হইলো, ঠিক ওই রকম ভাবেই ওরে যায়া আমার এই কাজের সাথে অন্তর্নিহিত যে জিন আছে, যে ফেরেশতারা আছে, তারা সবটি এই বিসমিল্লাহ হরফের তাবে কত ফেরেশতা কত জিন, এগুলো বর্ণনা করে শেষ করা যাবে না। আর এই বিসমিল্লাহটা লেখা হয়েছে ব্ল্যাক ম্যাজিকের ভাষায়, কথাটা বুঝতে পারছেন? এই যে আগুনে পোড়া হইলো, আরবি লেখা যদি আগুনে পড়তাম তাহলে এইটা হয়ে গেত গা শয়তানের জাদু, কথাটা বুঝছেন? শয়তানের জাদু হয়ে গেত গা। তো আমি একজন আল্লাহওয়ালা ব্যক্তি হইয়া যেহেতু আল্লাহর উপরে বিশ্বাস রাখি, শয়তানি কাজ কাম আমি করি আল্লাহর জন্য, হয়তো আমি শয়তান কিন্তু তারপরও স্বীকার করি আমার আল্লাহ হইল মহান, একমাত্র মহান, একমাত্র মহান, একমাত্র মহান।
Hello everyone, I am asol ukil uddin kobiraj, tantric guru, black magician.
তো ভিউয়ার্স, মাথা মাথা নষ্ট, ঠিক আছে, ফোনেরও চার্জ নাই, ফোনও হয়ে গেছে নষ্ট। তো যাই হোক, এই সঠিক পথে আছি, এই আবার পথভ্রষ্ট, তো এত কথা কয়ে লাভ নাই, হয়ে গেছে গে নষ্ট। তো এই যে কাঙ্ক্ষিত ব্যক্তিরা অনেক ডর দেখাইলাম, অনেক ডর দেখাইলাম, অনেক ডর দেখাইলাম, ডর দেখাইয়া দেখাইয়া মেলা চেষ্টা করলাম এটা সোজা করার খানে। তো এটা সোজা হওয়ার লোক না, এটা এত সহজে সোজা হওয়ার লোক না। তো কাজে কাজেই এখন মনে করেন ফাইনাল স্টেপে কাজ করতে হইব। আমার দাদার বিদ্যার ভিতরে, তন্ত্রমন্ত্রের ভিতরে যেভাবে ছিল ঠিক ওইভাবে কাজটা করতে হইব। উনি বলছে ডর দেখায় যদি মানে তাহলে ছবিটা ওই মন মিলনের গোটা পেঁচানো সহকারে কবরের ভিতরে পুঁতা থুইলেই কাজ ক্লিয়ার, স্বপ্নের ভিতরে চালান হয়ে যাবো গা। ওই ব্যক্তি আজকে রাইতে ঘুমের ভিতরে স্বপ্নে দেখবো ইনশাআল্লাহ তাআলা। এই আধা ঘন্টা দুইটা পরিশ্রম করা হইতেছে কি বাল ফেলানির কারণে, বাল কামানির কারণে এটা খালি করা হইতেছে, আরো তা না, আরো কত পাবলিকের সাক্ষী বানানি হইতেছে। আজকের পর তুমি যাই দেখবো তাই সাক্ষী হবো, একজন দেখলে একজন সাক্ষী হবো, দুইজন দেখলে দুইজন সাক্ষী হবো, যত সাক্ষী হবো কাজ তত ভয়ঙ্কর হবো, তত তাড়াতাড়ি রেজাল্ট হবো ইনশাআল্লাহ তাআলা আজ্জাবাজাল্লাহ। এর জন্যই কাজটা ভিডিও বানায় ইউটিউবে ছাড়া, তাছাড়া ছাড়তাম না, তাছাড়া দেখাইতাম না, কথাটা বুঝতে পারছেন? এগুলো ডলার মলার কামানির জন্য ভিডিও বানাইতাম না। তো এত কথা কয়ে লাভ নাই, মূল কাজের কথায় চলে যাই। তো এখন আপনার পরবর্তীতে এটাকে আপনার এই যে দেখেন পশ্চিম দিক বরাবর একটা ধাউনিয়া, এই যে বিলাইয়ের মাথার উপরে ধাউ নিছি। আপনি তো আর বিলাইয়ের মাথার উপরে ধাউ নিবার পাবেন না, আপনার কাছে যদি বিলাইয়ের মাথা না থাকে আপনি খালি একটা ধাউ নিবেন, কথাটা বুঝছেন? ধাউ নিয়া আগুনের সামনে এই যে সুন্দর কইরা এটার এই যে মাথা একটু যে দেখ তোরে ফালডাই করি ফেলাইলাম, তোরে ফালডাই করি ফেলাইলাম, ফালডাই করি ফেলাইলাম, ফালডাই করে ফেলাইলাম, শেষ, তোর অস্তিত্ব শেষ, তোর অহংকার মিটছে, দুলিচ্ছা তৈছে, এনতে মরি গেছস গা, রুহের জগতে আসস, ঠিক আছে? তোর কাছে সবই কল্পনা মনে হবো। এই যদি সোজা না হস, এটা তোর সাথে বাস্তবে হবো, বাস্তবে হবো, বাস্তবে হবো। এই এইভাবে আপনার মনের আক্ষেপটা আপনি প্রকাশ করবেন। আপনার মনের আক্ষেপ প্রকাশ কইরা আপনার মনের আক্ষেপ প্রকাশ করতে হবে, কারণ আপনার শত্রুকে আপনি কাজ করতেছেন। কথাটা বুঝতে পারছেন তো? কাজে কাজে যেহেতু ইনি কাজ করতে পারে না, এই ভাই কাজ করতে পারে না, তার জন্য আমার কাছে আইছে। তার মানে আমার ভাইয়ের শত্রু মানে কি আমার শত্রু। আমি আমার শত্রু মনে করি তারপরে কাজ করি। এর জন্য ভিডিওগুলো এত বড় হয়, এত কথা বলতে হয়, এত কিছু করতে হয়। কথাটা বুঝতে পারছেন? তাছাড়া এত কিছু কোনো দরকার পড়তো না। টাকা কামাই করার খানে যদি ভিডিও বানাইতাম না, তাহলে মনে করেন ওই পাঁচ মিনিটে ভিডিও শেষ করে দিতাম, সবকিছু দেখায় মেহায়া খালি টাকা কামাই করতাম বস্তা বস্তা, ঠিক আছে? এত পেশাল পারতাম না। আমার টাকা কামাই করার উদ্দেশ্য না। আমার প্রত্যেকটা মানুষের এই আল্লাহর জন্য কাজ করতে হইব, আল্লাহর জন্য বান মারতে হইব, বান শিখতেছেন আল্লাহর জন্য চালাইতে হইব। আল্লাহর যত শত্রু আছে, আল্লাহর যত দুশ্মন আছে, যত জালিম আছে, যত ফেরাউন আছে, নমরুদ আছে, হামান আছে, কথাটা বুঝতে পারছেন? এইটার কলিজার মধ্যে হানাইতে হইব, বান হানাইতে হইব, বান হানাইতে হইব, ঠিক আছে? বান হানায় সাইজ করা লাগবো, ঠিক আছে? কোনো অন্যায় কাজ করা যাবো না, অন্যায়ভাবে কারোর উপরে জুলুম করা যাবে না। কথাটা বুঝতে পারছেন তো? জানের বিনিময়ে জান, একটা জীবন বাঁচাইতে হইব। কালকে এই লোকটারে মেরে ফেলাই দিব, তো আমার ভাইটারে কালকেই মেরে ফেলাই দিব, হুমকি দিয়ে দিছে। কথাটা বুঝছেন তো? কাজে কাজেই এই যে এখন দেখেন এই অর্ধেক ছবিটা আপনি সুন্দর কইরা আগুনের উপরে দিয়া, যজ্ঞের উপরে দিয়া সিঁদুর দিয়া দিবেন, সিঁদুর ছিটাই দিবেন, সিঁদুর ছিটাই দিবেন, সিঁদুর সহকারে এই ছবিটাকে এই ওই আগুনটা, যে আগুনটা আপনি শুরুতেই জ্বালাইছেন কাজের আগে, ওই আগুনটার ভিতরেই জ্বালায় দিবেন। কথাটা বুঝতে পারছেন ভিউয়ার্স? কাজটা করতে হবে উত্তর দিক হয়ে আপনার আসনের ভিতরে শুধু মোমবাতি আর আগরবাতি জ্বালাবেন। আর আমার কাছ থেকে অনুমতি নিয়ে নিলে আমি আমার আসন থেকে জিন আপনার ওখানে চালান কইরা দিব। কথাটা বুঝতে পারছেন? আপনার ওই জিনকে আপনি আপনার শত্রুর ছবির উপরে চালান কইরা তারপরে স্বপ্নে তাকে এমন ভয় দেখাইবেন, এমন ভয় ওই পাইবো স্বপ্নে, ডাইরেক্ট স্পষ্ট স্বপ্নে দেখবো আমার এসে এ আল্লাহ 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 কোপা বেরাইছে, কোপা বেরাইছে, আল্লাহ কই যে মারলো, এ মেরে দিল রে, আল্লাহ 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 বাঁচাও, আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও। কথা বুঝতে পারছেন? এরকম করতে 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 মনে করেন যে মনে করেন যে তারপরে যেভাবে এখানে কথাবার্তা বলা হইলো, যেভাবে ওরে হুমকি দেওয়া হইলো, ঠিক ওই রকম ভাবেই ওরে যায়া আমার এই কাজের সাথে অন্তর্নিহিত যে জিন আছে, যে ফেরেশতারা আছে, তারা সবটি এই বিসমিল্লাহ হরফের তাবে কত ফেরেশতা, কত জিন, এগুলো বর্ণনা করে শেষ করা যাব না। আর এই বিসমিল্লাহটা লেখা হয়েছে ব্ল্যাক ম্যাজিকের ভাষায়, কথাটা বুঝতে পারছেন? এই যে আগুনে পোড়া হইলো, আরবি লেখা যদি আগুনে পড়তাম তাহলে এইটা হয়ে গেত গা শয়তানের জাদু, কথাটা বুঝছেন? শয়তানের জাদু হয়ে গেত গা। তো আমি একজন আল্লাহওয়ালা ব্যক্তি হইয়া, যেহেতু আল্লাহর উপরে বিশ্বাস রাখি, শয়তানি কাজ কাম আমি করি আল্লাহর জন্য, হয়তো আমি শয়তান কিন্তু তারপরও স্বীকার করি আমার আল্লাহ হইল মহান, একমাত্র মহান, একমাত্র মহান, একমাত্র মহান। এই সাক্ষ্য আমি সারা জীবন দিয়ে যাবো, মরণের এক বিন্দু শরীরের ভিতরে রক্ত থাকা অবস্থাও আমি এই কথাই বলতে থাকবো, এই কথাই বলতে থাকবো, কথাটা বুঝতে পারছেন? তো যাই হোক, এর জন্য মনে করেন দাদাই এই ম্যাজিকটা সে তিনি রপ্ত করতে পারছিলেন, কথাটা বুঝতে পারছেন? আদিকালে লোকা ছিল, অনেক আগের কেমন লোকা ছিল, তো জাগ্রত কবিরাজ ছিল, তার কাছেও মাথা ছিল, কথাটা বুঝতে পারছেন? মাথার মাধ্যমে জিনের সাথে তিনি কানেক্ট হইতো, জিনদের কাছ থেকে জাদুবিদ্যা শিখতো, তো কথাটা বুঝছেন? তো সেই বংশ পরম্পরা হিসেবে আমিও সেটা পেয়েছি, আমিও সেইভাবে কাজবাজ করি। তো এই যে অর্ধেক ছবি, এখন আপনি কিন্তু বিসমিল্লাহ পুরা দিলেন, কথাটা বুঝছেন? বিসমিল্লাহ পুরা দিয়ে দিচ্ছেন আপনি। এটা আজকে কি করছেন জানেন? এই কাজের ভিতরে কি করলাম জানেন? বিসমিল্লাহ পুরা দিয়ে দিলাম। একবারে মনে করেন যে ওই শত্রুর আত্মামাত্মা, ওই শত্রুর আত্মামাত্মা ফাত্তা ফাত্তা হয়ে যাবো গা, ফাত্তা ফাত্তা হয়ে যাবো গা। তো এই যে দেখেন আরেকটা যেই অংশটা থাকবে, সেই অংশটা আপনি যে একটু সিঁদুর দিয়ে, একটু সিঁদুর দিয়ে পেঁচাবেন, পেঁচাইয়া কি করবেন, একটা কবরের ভিতরে পুঁতা দিবেন, পলিথিন দিয়ে রিপেয়ার কইরা একটা কবরের ভিতরে পুঁতা দিবেন, একটা কবরের ভিতরে পুঁতা দিলে কাজটা কমপ্লিট। ঠিক যেভাবে এতক্ষণ বক বক কইরা পেঁচাল পাইরা আপনি ঘরে শিখাইলাম, ঠিক ওইভাবে আপনারা যদি খালি কাজটা করেন, আল্লাহর কসম কইরা কইতাছি, রাব্বে কায়নাতের কসম কইরা কইতাছি, এটা অলৌকিক দেখতে পারবেন। আপনার শত্রু ঘুমের মধ্যে এমন স্বপ্ন দেখবো, আজকে রাইতেই দেখবো, যার উপরে কাজ করলাম ওর স্বপ্ন আজকে রাইতেই দেখবো, ঠিক আছে? তো আমার ওই যে ব্যক্তির জন্য কাজ করতেছি, সে যদি কৃতজ্ঞশীল বান্দা হয় তাহলে সে আমার আমার কাছে স্বীকার করব, কথাটা বুঝতে পারছেন? আমি আপনাদের সামনে ওই স্বীকৃতির ভিডিওটাও তুলে ধরবো। আর যদি অকৃতজ্ঞশীল হয় তাহলে ওরা খুঁজেই পাওয়া যাইব না, কথাটা বুঝতে পারছেন? তো যাই হোক, এত কথা বলতে চাই না, ভিডিওটা শেষ করে দিব। এখন আমি চালান পাঠাই দিব, চালানটা পাঠাই দিয়ে ভিডিওটা শেষ করে দিতেছি। তারপরে এটারে কবরে পুঁতে দিলেই কাজ কমপ্লিট। আপনাদেরকেও ঠিক এইভাবে করতে হবে, ঠিক এইভাবেই করবেন। আপনাদের এত মাথা মুতা লাগবো না, আপনারা খালি আমার কাছ থেকে অনুমতি নেবেন, আমার কাছ থেকে বায়াত গ্রহণ করবেন, তাহলে এগুলো মাথা মুতার শক্তি আপনি পাওয়া যাবেন গা। আমি আপনার কাছে জিন চালান করে পাঠাই দিব, আপনার আসনে জিন পাঠাই দিব। আপনি গামছা বিছায় আসন করলেও সেই আসন থেকেই আমি যেভাবে কাজ করতেছি ঠিক ওইভাবেই কাজ করতে পারবেন, ঠিক আছে ভিউয়ার্স? তো যে দেখেন ভিউয়ার্স, এই যে এখন চালানটা পাঠাই দিতেছি। চালান মন্ত্রটা আপনার আমার মুখ থেকে শুনে শুনে আপনারা লেখা রাখেন, নোট করে রাখেন, এটা আপনাদের উপকারে আসবে ইনশাআল্লাহ তাআলা আজাবাজাল্লাহ।
এই সত্যগুরু নিরঞ্জন স্মরণ থাকতে নাই মরণ, যদি ব্যর্থ হয় আমার এই বানের মরণ, এই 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 আল্লাহ তাহলে হইব তোর মরণ। আল্লাহ তুই যায় ধর ইবলিশের চরণ, আল্লাহ তুই যায় ধর ইবলিশের চরণ, আল্লাহ তুই যায় ধর ইবলিশের চরণ। বাহাকে হক লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যা চালান যা, যা চালান যা, যা চালান যা, যা চালান যা। তো ভিউয়ার্স, চালান পাঠাই দিলাম, এখন কাজটা শেষ করে ফেলাবো। তো যারা যারা এখনো পর্যন্ত এই আসল উকিল উদ্দিন কবিরাজের এই ডাবল এমসি রিপন আলী কবিরাজের এই ম্যাজিক অর ইসলামিক চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, তারা এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এখানে আপনারা রুহানি জাদুও শিখতে পারবেন, এখানে আপনারা কুফুরি জাদুও শিখতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। আজেবাজাল্লাহ tantra mantra শিখাবো, dua kalam ও শিখাবো।